নমস্কার বন্ধুরা, শম্পা রান্নাঘরের তরফ থেকে সকলকে জানাই হোলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে খুব সাবধানে রং খেলবেন আর সুস্থ থাকবেন। বন্ধুরা, আমি যে স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, সেই রেসিপি নিয়েই আমি কিন্তু আজকে চলে এসেছি। দেখুন এখানে কত কি নিয়ে এসেছি। আজকে আমি একটা ড্রিঙ্ক আপনাদের সাথে শেয়ার করব। এই ড্রিঙ্কটা আমি এক নন বেঙ্গলির বাড়িতে হোলিতেই খেয়েছিলাম, তাই হোলি স্পেশাল এই ড্রিঙ্কটা করে আমি আপনাদের দেখাচ্ছি। কিন্তু এই ড্রিঙ্কটা এত হেলদি বন্ধুরা, আপনারা সারা গরম কিন্তু এটাকে বানিয়ে খেতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। ড্রিঙ্কটা বানাতে বন্ধুরা একটু ড্রাই ফ্রুটস লাগে, আপনারা যেগুলো পারবেন না সেগুলো স্কিপ করতেও পারেন, যেরকম খুশি দিতে পারেন। এখানে দেখুন আমি কি কি নিয়েছি। এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম অ্যালমন্ড, এখানে নিয়েছি আমি পঞ্চাশ গ্রামই কাজু নিয়েছি, এখানে কুড়ি গ্রাম খরবুজা দানা নিয়েছি, পরিমাণ মতো চিনি নিয়েছি, কেশর নিয়েছি, এলাচ নিয়েছি, এখানে আমি গোলাপ ফুলের পাপড়ি শুকনো নিয়েছি। এগুলো দোকানেও কিনতে পাওয়া যায় বন্ধুরা, আর আপনাদের যদি বাড়িতে থাকে আপনারা বাড়িতেও কিন্তু এটাকে শুকিয়ে করে নিতে পারবেন। এখানে নিয়েছি খেজুর, আর এখানে আমি চার প্যাকেট মিল্ক পাউডার নিয়েছি পাঁচ টাকার দামি, আর এখানে নিয়েছি কাস্টার্ড পাউডার, এটা আমি ভ্যানিলা এসেন্সে নিয়েছি, আপনারা যে কোনো এসেন্সই নিতে পারেন। আর এখানে নিয়েছি দুধ। ব্যাস, এই কটা জিনিস দিয়ে আজকে এই হেলদি ড্রিঙ্কটা খুব সহজেই বানিয়ে ফেলবো। একটা মিক্সি নিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে দেখুন আমি যতগুলো অ্যালমন্ডস নিয়েছি তার মধ্যে কয়েকটা রেখে দেবো, এগুলো কুচো করে দেবো বলে, আর বাদ বাকিগুলো এখানে দিয়ে দেবো। কাজুটাও সেম করবো, বাদ বাকিগুলো যা নিয়েছি সব দিয়ে দেবো, শুধু খেজুরটা ছাড়া। এখানে কুড়ি গ্রাম যে খরবুজা দানা নিয়েছি এটাও দিয়ে দেবো। এখানে এখানেই দু দশ গ্রামের মতো আমি এই গোলাপ ফুলের পাপড়িগুলো নিয়েছি, এখানে চিনিটাও দিয়ে দেবো। শুধু খেজুরটা বন্ধুরা আমি আলাদা পেস্ট করব, কারণ খেজুরটা আমি দুধের মধ্যে ডাইরেক্ট দেবো না, দুধটা ঠান্ডা হলে তারপরে এই পেস্টটা দেবো। আর এখানে যদি আরও আপনারা কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে চান সেটা কিন্তু করতে পারেন, যেরকম পেস্তা, আখরোট, এগুলো কিন্তু করতে পারেন। এখানে দেখুন আমি সাতখানা আটখানা মতো এলাচ নিয়েছি, এটাও দিয়ে দেবো। আর এটার মধ্যে কেশর দিয়ে দেবো। কেশর যদি আপনাদের কাছে না থাকে এটাও কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো ছিল, তাই আমার একটু আসতে ওপরে দেরি হয়ে গেছে। আপনারা কিন্তু এই ড্রিঙ্কটা সময় নিয়ে বানাবেন, কারণ এটা ঠান্ডা করে ফ্রিজে রাখতে হয় সময় নিয়ে। এখানে দেখুন দু চামচ আমি কাস্টার্ড পাউডার নিয়েছি, এই দু চামচ কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবো। আর এখানে যে চার প্যাকেট আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। এটা পেস্ট করে নিয়ে চলে এসেছি, দেখুন কতটা হয়েছে দেখুন। এবার এখানে আমি দেখুন দুধটা বলতে বন্ধুরা আপনাদের ভুলেই গেছি, এখানে আমি সাতশো এম এল মতো দুধ নিয়েছি। এই দুধটা দেখুন এখানে একটা উনুনজালি বাটি বসিয়ে দিয়েছি, এই দুধটা দিয়ে দেবো। খানিকটা দুধের মধ্যে বন্ধুরা রেখে দেবো। দিয়ে এই যে মিশ্রণ মিক্সিতে আমি যে এটা পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দেবো। এই জিনিসটা বন্ধুরা আপনারা এরকম করেও রেখে দিতে পারেন। তো বন্ধুরা আমি এয়ার কন্টেনার একটা জারের মধ্যে রেখে দেবো, আবার নেক্সট টাইম এটা দিয়ে বানাতে পারবো। এখানে আমি সবটা দেবো না।
শুধু কয়েকটা চার পাঁচ চামচ দেবো, কারণ আমি চার পাঁচ গ্লাসই বানাবো। দিয়ে এটাকে ভালো করে এর সাথে গুলে নেবো। বন্ধুরা দেখুন দুধটা ফুটে গেছে, আমি নামিয়ে নিয়েছি জাস্ট। আর এখানে আমি এই মিশ্রণটা গুলে নিয়েছি। এবার এই মিশ্রণটা দেবো আর সঙ্গে সঙ্গে নাড়তে থাকবো। যেহেতু এতে কাস্টার্ড আছে বন্ধুরা, আপনারা একটু নাবিয়ে এরকম ফুটে গেলে দুধটা না নেড়ে নেবেন, তারপরে আবার আগুনে বসাবেন। বেশিক্ষণ এটা কিন্তু জাল দিতে হবে না বন্ধুরা। আর দেখুন কেসারটা দিয়েছি বলে কি সুন্দর কালারটা এসছে দেখুন। এবার এটাকে বসিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ জাল করে নেবো। আর কিন্তু দুধটা ফুটিয়ে নেবেন ভালো করে। এটা ধিমি আছে, দু তিন মিনিট জাল করে নিয়েছি। এটা হয়ে গেছে বন্ধুরা। এটা এখন একটু পাতলা থাকলেও এর ভেতর যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া আছে বন্ধুরা, যখন ঠান্ডা হবে এটা খানিকটা গাঢ় হয়ে যাবে। তো এটাকে নাবিয়ে আমি একটা অন্য পাত্রে ঢেলে এখন দু তিন ঘন্টা ফ্রিজে রেখে দেবো। তারপরে এর মধ্যে আরও কিছু অ্যাড করব। আমি তো খেজুরটা আলাদা করে পেস্ট করেছি, এখন দিইনি। তো খেজুরটা ঠান্ডা হলে তারপরে এর সাথে অ্যাড করব। এটা এখন সকালে বানিয়ে তো এটাকে আমি দু তিন ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম বন্ধুরা। আর দেখুন নিচে যেতেই খাওয়া দাওয়া করতে যেতেই আমাকে আবার রং মাখিয়ে দিয়েছে। তো আমি খালি বারবার বলছি যে আমি শ্যুট কর, আমি ভিডিও শ্যুট করবো, আমাকে রং মাখাতে না। তারা কি আর শোনে বলুন, তাও মাখিয়ে দিয়েছে। তো এরকম এটাই তো আনন্দ বলুন। আর এখানে দেখুন আমার এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটা ঠিক হয়ে গেছে একেবারে, যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া আছে। দেখুন হাতার এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার আমি এটাকে সার্ভ করে নেবো। এটা এত সুন্দর খেতে হয় বন্ধুরা, কি বলবো। এখন তো বন্ধুরা শুধু যে হোলি স্পেশাল তা তো নয়, মুসলিম বন্ধু যারা আছেন তাদের তো এখন রমজান মাস চলছে, তারা কিন্তু ইফতিয়ারে এরকম একটা ড্রিঙ্ক বানিয়ে ফেলতে পারেন, কিংবা ঈদের দিনকে এরকম একটা ফাটাফাটি ড্রিঙ্ক বানিয়ে পরিবারের সকলকে তাক লাগিয়ে দিতে পারেন। এবার দেখুন আমি এখানে কাঁচের গ্লাস নিয়েছি, এতে সার্ভ করে নেবো। যখন সার্ভ করবেন বন্ধুরা নিচেটা একটু ভালো করে এরকম গুলে নেবেন, তাতে কি হয় নিচে যে ছোট ছোট বাদামের টুকরোগুলো আছে সেগুলো কিন্তু মিশে যাবে। দেখুন বন্ধুরা একটা ড্রিঙ্ক তো আমি এরকমই সার্ভ করে নিয়েছি। আর একটা ড্রিঙ্ক দেখুন আমি যে খেজুরগুলো নিয়েছিলাম সেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু আগে দেবেন না, এখন অ্যাড করে দেবো এটার মধ্যে, তাহলে আরও খেতে। এটা অপশনাল বন্ধুরা, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। কিন্তু এটা যদি আপনারা এই ড্রিঙ্কটা বন্ধুরা করে ফ্রিজে রেখে দেন এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। আর যদি ইনস্ট্যান্ট খান তবে কিন্তু এই খেজুরটা মেশাবেন, না হলে কিন্তু মেশাবেন না, ড্রিঙ্কটা অনেকদিন ভালো থাকবে না। এবার এটাকে গুলে নেবো। দুরকমভাবেই ড্রিঙ্ক আমি সার্ভ করে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে দেখুন আমি তখন যে কাজু আর বাদামগুলো তুলে রেখেছিলাম সেগুলো কুচো কুচি করে নিয়েছি। আর এখানে নিয়ে এসেছি কয়েকটা বরফ কিউব। তো এটা চিলমুডে খেলেই বন্ধুরা খেতে কিন্তু ভালো লাগে, যেহেতু গরমকাল আসছে। এখানে দিয়ে দেবো কয়েকটা করে বরফের টুকরো।
আমার যেহেতু ছোট গ্লাস, এখানে দুটো করে বরফের টুকরো দিয়ে দেবো, আর দিয়ে দেবো ওপর দিয়ে কয়েকটা এরকম বাদাম কুচি। দেখতেও ভালো লাগবে, আর যখন খাবার সময় এগুলো কুচোগুলো মুখে পড়বে তখন কিন্তু খেতেও ভালো লাগবে। এরম করে সার্ভ করব। ওপর দিয়ে কয়েকটা কেশর দিয়ে দেবো। বন্ধুরা, এতে যে কালারটা এসছে এটা কিন্তু কেশরেরই কালার এসছে। আমি কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার ড্রিঙ্কটা যখন করে বানিয়েছি তখন কিন্তু দিইনি, তাতে আমি কয়েকটা কেশর মিশিয়ে দিয়েছিলাম বলে তাই কেশরের অরিজিনাল কালারটাই কিন্তু এসেছে। ব্যাস, রেডি হয়ে গেল আমার এই ড্রিঙ্ক। সেটা দেওয়ার সাথে সাথে ওপরে কি সুন্দর একটা কালার এসে গেছে। আর আজকে কিন্তু আমার বাড়িতে অনেক গেস্ট আছে, বাড়ির পরিবারে, যেহেতু বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়েছে, তো সকাল সকলকেই এই চিল আমি ড্রিঙ্কটা খাওয়াবো। আপনারা, আপনাদের কি মনে হয়, প্রশংসা কি পাবো? নিশ্চয়ই পাবো। এই ড্রিঙ্কটা খেতে খুব সুন্দর হয় বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে খেলে যাকে খাবেন সে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তাহলে সকলকে হ্যাপি হোলি বলে ড্রিঙ্কটা খাই। আহ, এই আজকে যা গরম পড়েছে বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা এই চিল ড্রিঙ্কটা জাস্ট জমে যাচ্ছে বন্ধুরা। তো এই চিল ড্রিঙ্ক খেতে থাকি। আর বন্ধুরা, আমার চ্যানেল নিত্য নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে। আর বন্ধুরা আজকের মতো টাটা বন্ধুরা, আর এই ড্রিঙ্কের সাথে সকলকে জানাই হ্যাপি হোলি।